করুণানিকুরুম্ব কোমলে,
হ্যাঁ হ্যাঁ,
করুণানিকুরম্ব কোমলে,
যাবানি যাবানি,
এটা বেশি মাধুর্যময় হয়েছে।
যাবো খুনি।
এই শব্দটির মধ্যে অনুপ্রাস ব্যবহার করা হয়েছে। অনুপ্রাস কাকে বলে? না, একই শব্দ কোনো শব্দের মধ্যে বা কোনো পদের মধ্যে যদি একাধিকবার ব্যবহার হয় এবং সেই শব্দ পদ অক্ষরগুলো যদি মিলিত হয়ে চমৎকার অলঙ্কারিত্ব প্রকাশ করে, তবে সেখানে তাকে অনুপ্রাস বলে। এখানে গোস্বামীপাদের শ্লোকে আছে কম্ব ক, কোমলে ক, আর এর পাশে যে বর্ণগুলো আছে মিলিত হয়ে একটা অপূর্ব মধুর ঝঙ্কার প্রকাশ করেছে। অনুপ্রাস হওয়ার জন্যে এটা আরও বেশি মাধুর্যপূর্ণ হয়েছে। তো যাই হোক, এ শ্লোক নিয়ে কথা না বলে আর শ্রীকৃষ্ণের তিনটি বাসস্থানের কথা আমরা আলোচনা করেছিলাম তো, একটা অন্তঃপুর, আর একটা মধ্যস্থান, আর একটি বহিরাবাস। এই তিনটি ভেদ হলো, অন্তঃপুরে নিজগণের সঙ্গে নিরন্তর আনন্দ ক্রীড়াতেই তিনি মগ্ন থাকেন, আর অন্য কোনো কিছু কর্ম তার নেই। আর মধ্য আবাসেতে অসংখ্য স্বরূপের সঙ্গে তার অসংখ্য স্বরূপ, সেই অসংখ্য স্বরূপের অসংখ্য অনন্ত ঐশ্বর্য, সেটা হলো মধ্য আবাস। আর বহিরঙ্গ মায়া বা প্রধান, এই জীব সকলকে নিয়ে যেখানে মায়া জাহ্ন ভাসছে, অপেক্ষা করছে, তাদের প্রতিপালন রক্ষণাবেক্ষণ করছে, এটা হলো কৃষ্ণের বহির্বাস, বহিরাবাস। কিন্তু অন্তরঙ্গ আবাসে যে নিত্য নিজের আনন্দ ক্রীড়া, এটা কিন্তু আর কোথাও নেই। নিরন্তর আনন্দ ক্রীড়াতে মগ্ন। সেখানে বংশীধ্বনি, সেখানে গোধন চড়ানো, সেখানে মাতা পিতার সঙ্গে বাৎসল্য রসাস্বাদন, সেখানে গোপীগণের সঙ্গে প্রেয়সীগণের সঙ্গে নিত্য রাসলীলাদি ক্রীড়াতে মগ্ন। এই হলো তার সেখানে, এছাড়া কিছু নেই। কারণ তিনি হলেন এইখানে অন্তরঙ্গবাসে তিনি নিরন্তর নিশ্চিন্ত ধীর ললিত স্যাৎ প্রায় প্রেয়সী বসা। এখানে তিনি নিশ্চিন্ত, তিনি ধীর, ললিত গতিসম্পন্ন, প্রেয়সীগণের সঙ্গে অপূর্ব অন্তরঙ্গ আনন্দ ক্রীড়াতে নিরবধি মগ্ন, নিশ্চিন্ত। আর সব মধ্য আবাস, বহিরাবাস, সব স্থানেতে নানা প্রকারের ঐশ্বর্য আদি এবং নানা প্রকারের লীলা বিস্তার আদি আছে, ক্রীড়া বিস্তার। এখানে কোথাও এতটুকু মাধুর্য পাওয়া যাবে না, অসংখ্য ঐশ্বর্য আছে, মাধুর্য পাওয়া অসম্ভব। আর এই অন্তঃপুরচারী যে কৃষ্ণ, যে এটা আপন ক্রীড়াভূমি, ভক্তরা এ স্থানেরই আরাধনা করে থাকে, আর কোনো স্থানের আরাধনা করেন না। যেখানে আনন্দ নেই সেখানে ভালো লাগবে না যেতে, ঐশ্বর্য থাকলেই আনন্দ থাকে না। আর যেখানে আনন্দ আছে সেখানে সব আছে। আনন্দের জন্যে দেখুন মায়া জগতের জীব নিরন্তর আনন্দের জন্যে আনন্দকে খুঁজে বেড়াচ্ছে, আনন্দের জন্যেই কর্মসাধন, কিন্তু আনন্দ পায় না, কারণ এখানে আনন্দ নেই।
এ আনন্দ এখানে পাওয়া যাবে না। তাই ভক্তরা সব ঢলে ঢলে কৃষ্ণ লীলা মাধুরী আস্বাদন করবার জন্যেই ছুটাছুটি করছে, আর সেখানেই তাদের ভজনানন্দ লাভ হয়, অনুভব হয়, তারা সুখী হন। দেখানো হয়েছে জগতে কৃষ্ণ ভজন ব্যতিরিক্ত আনন্দ বা সুখ কোনোটাই পাওয়া যায় না। তিনি আনন্দ ঘন বিগ্রহ, তার সংস্রব মানেই তো আনন্দ লাভ। তিনি সুখময় বিগ্রহ, তার সংস্রব মানেই তো সুখ অনুভব, স্পষ্টত প্রমাণিত। এই দেবীধামই হচ্ছে প্রধান মায়া, দেবীধামই হচ্ছে প্রধান, যেটা পূর্বদিনও বোধহয় আমরা আলোচনা করেছিলাম না। গোলক নামনি নিজ ধামনি তলে চ তস্য দেবী মহেশ হরি ধামসু তেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতাশ্চ ইয়েন গোবিন্দম আদি পুরুষং তমহং ভজামি। এ সব জায়গায় যা বিধান আছে সব ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক নির্ধারিত, তার বাইরে কেউ স্বাধীনভাবে কিছু করতে পারেন না। সমস্ত জায়গাতেই তার প্রভাব ছাড়া কোনো কিছু সাধিত হয় না। আমি অনেক দূরের কথা, অনেক কথা সংক্ষেপে করে নিই। ভগবানের ত্রিপাদ বিভূতি বলা হয়। ত্রিপাদ বিভূতি নয়, চতুষ্পাদ বিভূতি বটে। তার মধ্যে এক পাদ বিভূতি মানে চার ভাগের এক ভাগ, ঐশ্বর্য মায়াতে অন্তর্গত মায়িক ঐশ্বর্য, ওটা এক পদটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, ওটাকে ধরা হয় না বলে ত্রিপাদ বিভূতি বলা হয়। ত্রিপাদভূত তিনি, নাহলে চতুষ্পাদ, কিন্তু এ পাদটা বাদ দিয়ে বলা হয়। এটা ছিল ছোট্ট সংক্ষেপ কথা। তিনি ত্রিপাদভূত ভগবান শ্রীকৃষ্ণ। এবার অনেক দূরের কথা আমি আগে বল, অনেক দূরের কথা সংক্ষেপে আনছি। ওপারে পরব্রহ্ম আর এপারে প্রধান, মানে মায়ালোক। এই চতুর্দশ ভুবন আদি এটা হচ্ছে মায়া প্রধানের অন্তর্গত। আর ওপারে পরব্রহ্ম লোক, ওর মধ্যে ব্রহ্মলোক আদি সব পরব্রহ্ম ধাম। অনেক লম্বা তার হিস্ট্রি, সেটাতে যাব না। এই পরব্রহ্ম ধামের অন্তরঙ্গে যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অবস্থান, সেইখানে ভগবান শ্রীকৃষ্ণের শরীর হতে কোনো এক সময় উৎপন্ন হয় ঘাম, আর সেই ঘর্ম হতে বহুদিন আগে আস্বাদন করলে করতেও পারি, কখনো বলতেও পারি, বিরজার উৎপন্ন হয়। এই বিরজা ইনি পরম মঙ্গল বাহিনী, পরম মঙ্গল বাহিনী রূপে জগতের মঙ্গল, সর্বত্র মঙ্গল বিধান করছে। কৃষ্ণের অঙ্গের ঘর্ম ঘাম তা বিরাট সমুদ্রে পরিণত হয়ে গেল। ঘাম থেকে নদী হলো, নদী থেকে একেবারে সমুদ্র, বিরজা সমুদ্র, বিরজা নদী। ইনি পরমক্ষেম বা মঙ্গলবাহিনী।
তাহলে কৃষ্ণ হলেন সর্বমঙ্গলের মঙ্গল। এ কথাটা আমাদের মনে রাখতে হবে যে কৃষ্ণ সর্বমঙ্গলের মঙ্গল। তার কংসকে বধ করলেন ভগবান। বধ করার আগে কি করেছিলেন জানেন? ভাগবতে বলেছে যে কংস চাণুর মুষ্টিকাদি বধ করবার পর ওইখান থেকে এক লাফে সেই দ্বিতল সমান, যাকে ইংরাজিতে বলি আমরা টাওয়ার, ওরম উচ্চ স্থান তৈরি করে তা এখানে ওখানে বসেছিল সিংহাসনে। আর ভগবান এখান থেকে লাফ দিয়ে গিয়ে ওখানে পড়ে লাফ দিয়ে পড়ে কি করেছিলেন জানেন? প্রথমে খেলা দিয়ে ফেল দিয়েছে। লাফ দিয়ে পড়ে গিয়েই কংসের পায়ে প্রণাম করেছিলেন। হ্যাঁ, কি করেছিলেন? লাফ দিয়ে গিয়ে পড়েই আগে কৃষ্ণ কংসের পায়ে প্রণাম করেছিলেন। আর প্রণাম করে তারপরে ওখান থেকে উচ্চস্থান থেকে নিচে ফেলে দিয়েছিলেন। এই জন্যে এখনও নিয়ম আছে, সেই থেকে কেউ কখনো কোনো ভাগ্নে কোনো মামাকে প্রণাম করবে না, এর প্রণাম গ্রহণ করবে না, তার পরময় ক্ষয় হবে, মৃত্যু হয়ে যেত। মানে না, হচ্ছে না মৃত্যু, কংসই মরেছে। তবে মামাকে ভাগ্নে প্রণাম করবে না। প্রণামেরও স্থান আছে, সব জায়গায় প্রণাম করা যায় না, নিষেধ আছে। তো কংসকে বধ করলেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে সবাই দেখলো যে কংস তো বধ হয়ে গেল, কৃষ্ণ মামাকে বধ করলো, আর কোনো গতি আমরা দেখতে পেয়েছি কংসের? আর কোনো গতি আমরা দেখতে পাইনি। কিন্তু বেদ দর্শন করেছে যে কংসকে তিনি বৈকুণ্ঠ গতি প্রাপ্ত করিয়েছিলেন, মুক্তি। কংসকে মুক্তি দান করেছিলেন, এটা বেদ দেখল, আমরা দেখতে পাই। আমরা দেখলাম কংসকে বধ করল। তাই বলছি আমরা যে কৃষ্ণ নিষ্ঠুর কংসকে বধ করেছে না, বলের যে শরীরটা সেটাকে নষ্ট করে তাকে পরম মঙ্গলস্থানেতে প্রেরণ করেছেন, যেহেতু তার হাতে মরণ হয়েছে, তিনি মঙ্গলময়। আমরা দেখতে পাইনি, বেদ দেখতে পেয়েছে, তার পরম গতি লাভ হয়েছে। আমরা বললাম কৃষ্ণ কংসকে বধ করেছে, আর কিছুই জানি না, কিছুই বলতে পারি না, শুধু এটুকুই বলি কৃষ্ণ কংসকে মামাকে বধ করেছে। কিন্তু তার মুক্তিগতি সেটাকে আমরা দেখতে পাইনি, বেদ দেখেছে। তিনি জানেন যে কংস সদ্গতি বা মঙ্গলগতি প্রাপ্ত হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যা করুন আমাদের মতন কর্ম নয়, তার সর্বকর্ম মঙ্গলময়। আমরা কোনো একটা মঙ্গল কর্মকে অমঙ্গল করতে পারি, করবার ক্ষমতা নেই। নিয়ে সে একটা কথা আছে না যে পারে না ঘট গড়তে নিয়ে বসে মেটের বায়না। এরকম কিছু মানুষ আছে যারা নিজেরা কিছু করতে পারে না, অন্য কিছু করলে তার বিঘ্ন করে তাকে সর্বনাশ করতে পারে। এটা তাদের বুদ্ধিতে খুব ভালো আছে, এটা তারা করতে পারে। মানে এটা ছোটো থেকেই শিক্ষা করেছে যে কেউ কিছু ভালো করছে দেখলে এটা তো ভালো না, এসব কী করছে, এটা তো অন্যায়, দেখো তার পেছনে লেগে কী করে সেটা, মানে সর্বতোভাবেই অমঙ্গলের সৃষ্টি। এখন জিজ্ঞেস করে দেখুন তো, তোর জন্ম আর মৃত্যু এই দুটি কেন হয়েছে? তুই কেন জন্মেছিস আর কেন মরছিস? প্রশ্ন আসে মনের মধ্যে কারোর যে আমি কেন জন্মেছি আর কেন মরছি? বলুন তো কেউ কেন জন্মেছেন আর কেন মরেছেন? কেউ একজন বলুন, জন্মেছেন কি কারণে, কি কারণে জন্মগ্রহণ করেছেন? বলে আমরা কর্মবশ হয়ে জন্মগ্রহণ করেছি, আমরা যেরকম কর্ম করেছি সেরকম জন্মগ্রহণ করেছি, কর্মানুসারে।
সেটাই কি ঠিক? সেটা কি সব কথা? তাহলে আমার কর্মানুসারে যদি আমার জন্ম হয়, আর আমার কর্ম যদি ভালো না হয়, খারাপ হয়, তাহলে ভগবান কেন আমাকে গর্ভে রক্ষা করেছিলেন? একটু প্রশ্ন করতে শিখি, শিখি আমরা, শিখি কেমন প্রশ্ন করতে শিখি একটু মনে মনে। আমার জন্মটা কারণটা কি? আমায় ভগবান কেন গর্ভে রক্ষা করলেন? সবাইকে রক্ষা করেন না, কেউ তো গর্ভে মরে নাকি? মরে কি না? এখানে পাঠিয়েছেন, আমি চাই যদিও কর্মবশক হয়ে জন্মগ্রহণ করি, ভগবান কেন আমায় রক্ষা করলেন? আমার দুঃখে, আমার আহ্বানে তিনি সেদিন এসেছিলেন, আমার আহ্বানে তিনি সেদিন এসেছিলেন। পূর্বস্মৃতি জাগরুক হওয়াতে ভগবানের শরণ নিয়েছিলাম, তাই তিনি এসে আমাকে রক্ষা করেছিলেন। তুই যে বেটা মিথ্যেবাদী, সংসারে জন্মেই সেটা ভুলে গেলি। সেই প্রথম জন্ম থেকেই তুই মিথ্যেবাদী আর মিথ্যাচারী। আমি কি সত্যি বলছি না মিথ্যা বলছি? এইটাই কি সত্যি না এটা মিথ্যে? তুই জন্মের থেকে মিথ্যেবাদী, তা তোর সত্যাচার কোথা থেকে শিখবি তুই? আবার তোর যে সমস্ত সঙ্গ, তাদের উস্কানি দিয়ে দিয়ে তুই আবার তোর তাদেরও আর একটু বেশি করে মিথ্যাবাদী সাজানোর চেষ্টা করছিস, নষ্ট করবার চেষ্টা করছিস ভালো জিনিসকে। আমার জন্ম হয়েছে সংসারের মঙ্গল কর্ম সাধন করবার জন্যে। আমি সংসারে ভালো কিছু করব, মঙ্গল কিছু করব, এখানে মঙ্গল কিছু প্রতিষ্ঠা করব, ভগবানের নাম স্মরণ করব, ভগবত পাদ পদ্ম সেবা করব, মঙ্গলময়, তাহলে আমার মঙ্গল করবার ইচ্ছা হবে। আর তুই যদি ভগবানের স্মরণ না করিস, তোর মধ্যে যদি এই দেহের স্মরণ করতে পারবি না, তুই শুধুই অমঙ্গল সাধন করে যাবি, জগতের অমঙ্গল। এই জন্য তোর মৃত্যু অবশ্যম্ভাবী। কেমন করে কংসের মৃত্যু হয়েছে, যেটা অমঙ্গল সেটাকে নাশ করবার জন্যে ভগবান শ্রীহরি মঙ্গলময়, তিনি মঙ্গল সাধন করবার জন্যে আবির্ভূত হন। আমরাও মঙ্গল কিছু করবার জন্য এখানে এসেছিলাম। ভগবানের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমাকে ভজন করব। তার প্রথম থেকেই মিথ্যা আচার করে গেলাম। জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে যে ভগবত ভজন আমরা ভুলে গেছি। আমার পিতা মাতা, আমার পরিবেশ আমায় ভগবত ভজনও শিক্ষা দেয়নি, আমার ভুলে যাওয়া জিনিসকে স্মরণ করিয়ে দেয়নি। ফলে তাদের শিক্ষাতে শিক্ষিত হচ্ছি ক্রমান্বয়ে যা কিছু মিথ্যাচার, কপটাচার, যেন তেন প্রকারেণ স্বার্থসিদ্ধি। তাই যাবৎ জীবেত ঘৃতং পিবেত, ঋণং যাবৎ জীবেত ঘৃতং পিবেত, ঋণং কৃত্য ঘৃতং পিবেত। ঋণ করে হলেও ঘি খাবো, ঋণ দেবো কিনা সেটা আর বলা নেই। কত বড় কথা দেখেছেন? ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, যাবৎ জীবেত সুখং জীবেত। যতদিন বাঁচবো সুখে বাঁচবো, আর সুখ বাঁচার জন্যে ঋণ করে ঘি খেতে হলেও ঋণ করে ঘি খাবো, ঋণ দেবো না। আমার চরিত্রটা দেখেছেন? আমার চরিত্রটা দেখেছেন? এসব থেকে কি বলছে? আমি ঋণ করে ঘি খাবো, ঋণ দেব না। এ কথাটা বলা নেই যে ঋণ দেব। যে ঋণ করে ঘি খাবে সে ঋণ দেবে বলে মনে হয় না। সুখে বাঁচতে হবে তো আমাকে, এই জন্য এসেছি আমি, নাকি এই জন্যে জন্ম হয়েছে আমার? অন্যের দুঃখ দেখতে পাবে না, তুমি নিজে সুখে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ পরম মঙ্গলময়, তিনি জগতে মঙ্গল করবার জন্য এসেছেন। আমার দেহ শিখিয়ে দিয়েছেন, তুমি নগর গ্রাম, তোমার গৃহ, তোমার পরিবেশ, সব জায়গায় তুমি মঙ্গলের চিন্তা করো, মঙ্গল ছিটাও, মঙ্গলরূপ বীজ বপন করো, যাতে সকলের মঙ্গল হয়, যাতে সকলের চৈতন্য সবার আছে সেই চৈতন্যটা জাগরুক হয়, সেই ব্যবস্থা করো। ক্ষতি করবার চেষ্টা করো না কারো। জানো তো, অসত্য বস্তু যারা অবলম্বন করে তাই সেই অসত্যেতে সে ধ্বংস হয়। আর সৎ পথে সৎভাবে যারা জীবন যাপন করে তাকে রক্ষা করে। অসৎ বা অসত্য বস্তু ধ্বংসের কারণ। সৎ হও, অন্যের মঙ্গল চিন্তা করো, অন্যের ভালো কিছু করো, ভগবানের পাদপদ্ম আশ্রয় নাও, সরলমতি হও। বারবার বলা হয় কথাটা, সরলমতি হও, ভগবানের নাম জিহ্বায় নিরন্তর উচ্চারণ করো, জীবনটা ধন্য হবে। এজন্যেই আমার জীবন, এটাই আমার প্রতিশ্রুতি ভগবানের কাছে ছিল। আর প্রথমে জন্মেই একদম মিথ্যাচার করে যাচ্ছি। জন্মে মিথ্যাচার করছি কিসে, কোথা থেকে দেখেছেন? মধু তো দিয়েছে না, ভুলিয়ে তো দিয়েছেই, মায়া মধু মুখের মধ্যে দিয়েছে না জন্মকালে, আর মা দিয়েছে স্নেহরূপ স্তন্যক্ষীর।
মায়ের এই স্নেহস্তন্য ক্ষীরেতে মায়া আছে, আর মায়া যদি স্পর্শ করে তাহলে তো বাবা সব ভুল হবে। মাতৃস্তন্য পান করতে করতে পরম সুখে বিভোর হয়ে নিদ্রাগত হয়ে গেলাম। ফেরে নিদ্রা হয়ে গেছে, সব ভুল। মঙ্গলময়ের কথা ভুল। এত সুখ পেয়েছি যে সে মঙ্গলের কথা ভুল চলছে এখনো, আর এই জন্যে আবার মৃত্যু হবে। এই তো জন্ম মৃত্যুর সার্থকতা, এই কারণে জন্ম মৃত্যু। যারা ভগবত ভজন করছেন, ভগবত পাদপদ্ম স্মরণ করছেন, যারা নিত্য তার জিহ্বাতে কৃষ্ণ নাম নর্তন করছে, সপাক হপি পবিত্র। কি বলেছেন না, বিশুদ্ধ ভক্তি, শুদ্ধ ভক্তি যারা নিরন্তর যদি ভগবত পাদপদ্ম স্মরণ করে তাহলে তার পাপ রাশি কাষ্ঠ যেমন, কাষ্ঠাগ্নি যেমন সব কিছু দগ্ধ করে, করে তো। অগ্নি যেমন কয়লার ময়লা নাশ করে, কিন্তু 100 বার 1000 বার ধুলেও কয়লার ময়লা যাবে না, যাবে? কিন্তু আগুনে পোড়ালে কৃষ্ণ নাম বা কৃষ্ণ ভক্তি সপাকের অন্তঃকরণে যে পাপ কারণে যা পাপকুলে জন্ম হয়েছে সেই পাপকে কৃষ্ণ ভক্তিরূপ কাষ্ঠাগ্নি দহন করে ধ্বংস করে দেয়। তাই সে বেদজ্ঞ পণ্ডিত হতেও ধন্য হয় যদি বেদজ্ঞ পণ্ডিত হরিভক্তি না করে, তার মধ্যে যদি ভক্তি না থাকে। সবটুকুই অসার, কিন্তু পরম ভক্তি হওয়া দরকার। অন্যান্য দোষ পরম ভক্তির দ্বারা অন্যান্য দোষ খণ্ডিত হওয়া দরকার। কাহিনী বলতাম সম্ভব না, চাক্ষুষ কাহিনী, চাক্ষুষ প্রমাণ।
আসল কথা, আমাদের ভেতরে বীজ, পাপ কর্মাদির যে বীজ এমন গভীরে প্রবেশ করেছে যে সেটা আমরা সহজে কিছুতে, যেহেতু বিশুদ্ধ ভক্তি হয় না আমাদের, সেহেতু দগ্ধ হয় না। আর বিশুদ্ধ পাপ আদি সব ধ্বংস হয়ে যাবে, সে সরাসরি ঐকান্তিক নিষ্ঠাপরায়ণ কৃষ্ণ ভক্তিতে ডুব দেবে, নিষ্ঠা ভক্তিতে ডুব দেবে, তার জাতি দোষও চলে যাবে। জাতির সঙ্গেও সে তখন, তার কুলের সঙ্গেও তখন আর সে মিশতে পারবে না। মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণের পাদ পদ্ম সেবা হতে কখনো বঞ্চিত, যার যা দোষ থাক, জিহ্বায় নিরন্তর কৃষ্ণ নাম করতে হবে, আর অন্তরে কৃষ্ণের স্মরণ, শুদ্ধা ভক্তি সম্পূর্ণরূপে জাগরুক করে রেখে দিতে হবে। এটাই হচ্ছে আজকের কনক্লুশন, আর কথা বলবো না। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।